থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সকলকে আমার পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী আজকের যে নতুন আপডেট রয়েছে, সে আপডেট নিয়ে আজকে আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তী সময় যারা আমার লাইভটি দেখবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইভটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আপনারা সকলেই জানেন যে আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে, সে সকল আপডেটগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। সো আজকেও আপনাদের সম্মুখে আনসারের আপডেট নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা সঠিকভাবে আমার কথা শুনতে বুঝতে পারছেন কিনা এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কাইন্ডলি অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, সেটা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, কথা না বাড়িয়ে আজকের যে মূল আলোচনা রয়েছে বা আজকের যে নতুন খবরগুলো রয়েছে, সেই খবরটুকু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং জনগণের সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়মিত পালন করে যাচ্ছে। তারই প্রতিক্রিয়ায় বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী বিগত 24 ঘন্টায় তারা যে দায়িত্বগুলো পালন করেছে এবং তারা যে সাহসিকতাগুলো অর্জন করেছে, সেখানে বলা হয়েছে। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে শ্লীলতাহানির দায়ে একজনকে আটক করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে চোর আটক, পরিচয়বিহীন মুমূর্ষু রোগীর চিকিৎসা নিশ্চিতকরণ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে একজন ছিনতাইকারীকে আটক করেছে। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল হতে হারিয়ে যাওয়া শিশুকে উদ্ধার করেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে মোবাইল চোরকে আটক করেছে। এছাড়াও বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নিয়মিত বিভিন্ন ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নিয়মিত তাদের সাহসিকতা এবং যে তাদের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো রয়েছে, তারা কিন্তু সেগুলো নিয়মিত খুবই গুরুত্ব সহকারে পালন করে যাচ্ছে। এছাড়া বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কিছু অসাধু ব্যক্তি ও প্রতারক চক্র উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সদস্য বাহিনীর নাম ব্যবহার করে অপরিচিত মোবাইল নাম্বার থেকে কল করে অর্থের বিনিময়ে বদলি, পদায়ন, নিয়োগ সহ বিভিন্ন ধরনের প্রতারণায় লিপ্ত রয়েছে। এছাড়া মিথ্যা পরিচয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রতারণার জাল বিস্তারের চেষ্টা করছে। বাহিনীর প্রধান ইতিমধ্যে সকল স্তরে পরিষ্কার ভাষায় নিশ্চিত করেছেন যে টাকার বিনিময়ে যে কেউ অর্থনৈতিক সংশ্লিষ্ট কোনো ধরনের আনসার সদস্যকে দৃষ্টান্তমূলক শাস্তির মুখোমুখি তাকে কিন্তু করা হবে।
বাহিনীর যে কোনো পর্যায়ে সদস্যদের এক্ষেত্রে কোনো প্রকার লবিং বা পুলিশ বা সিদ্ধান্ত প্রভাবিত করার কোনো ধরনের সুযোগ নেই। ইতিপূর্বে বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে একাধিকবার এ বিষয়ে সতর্ক করা হয়েছে। বাহিনীর পক্ষ থেকে হতে এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সুতরাং বদলি পদায়ন নিয়োগের ক্ষেত্রে প্রত্যেক চোখের পক্ষ থেকে সকলকে বিশেষভাবে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। তাহলে আজকে এই ভিডিও দেখে আপনারা বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে খবরটুকু পেয়েছেন সেই খবরটুকু জেনেছেন। তাছাড়া বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের সাথে অনেকে বদলি, পদায়ন বা বিভিন্ন নিয়োগ সহ বিভিন্ন ধরনের প্রতারণা যারা করছে বা অপরিচিত নাম্বার থেকে যারা আপনাকে কল করে বিভিন্ন ধরনের লোভ লালসা দেখাচ্ছে, তাদেরকে আপনারা শনাক্ত করবেন এবং আপনি অবশ্যই আপনার অফিসার যিনি রয়েছেন তাকে অবগত করবেন। তারা কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে। সময় দর্শক, আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী সকল কিছু বিষয়ে নিয়মিত আপডেটগুলো দিয়ে আসছি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। নীল রান্নাঘর, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি মামুন মিয়া কেমন আছেন? বড় ভাই ফ্রিজ হয়ে আছে, তাদের কোনো খবর আছে কি? হ্যাঁ, ফ্রিজের বিষয়ে আমি প্রত্যেক দিনই আপনাদেরকে নতুন নতুন কিছু আপডেট দিয়ে থাকি, সো আপনারা সেই আপডেটগুলো দেখে নেবেন কাইন্ডলি। মাহির ইসলাম 49 কমেন্টস করেছেন, স্যার প্লিজ খুলবে কবে একটু যদি বলতেন অনেক উপকার হতো। এ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো কাইন্ডলি একটু দেখে আসবেন। শাহিন খান, যারা ফ্রিজে আছে তাদের কি হবে, কোনো খবর আছে কি জানাবেন প্লিজ স্যার। আপনাদেরকে ফ্রিজ প্যানেল ব্লক সকল বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে নিয়মিত অনেক তথ্য দিয়ে আসছি। সো তারপর যদি সংক্ষিপ্তভাবে যদি আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বর্তমানে রেশ প্রথাটি আর নেই, সুতরাং এই রেশ প্রথা না থাকার কারণে যারা ফ্রিজ প্যানেল বা যারা ব্লকে রয়েছেন তাদেরকে নতুন করে চাকরিতে নেওয়ার সুযোগ হচ্ছে না। এই জন্য যারা ফ্রিজ প্যানেল বা ব্লকে রয়েছেন আপনাদেরকে বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে একটু অপেক্ষা করার জন্য। একটু অপেক্ষা করার পর দেখা যাবে যে বাহিনীর যে সংস্কার কার্যক্রম রয়েছে এবং যে তদন্ত কার্য রয়েছে সেটা সমাপ্তি হলে আর যখন নতুন কাজ সৃষ্টি হবে তখনই কিন্তু আপনাদেরকে চাকরিতে ডাকা হবে, সেটা পর্যায়ক্রমে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তথ্য দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।